ওরে সেই গোলাপের কাঁটা এখন বিনছে আমার বুকে।
তোমার বাবা কোথায়?
বাবাও নাই, আম্মুও নাই। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও। আমার ছোট একটা বোন আছে, ফুল বিক্রি করে পঞ্চাশ টাকা পাই, ওটা নিয়ে আমার বোনরে হ্যাঁ দুধ খাওয়াই। আমারও ইচ্ছা করে যে পড়াশোনা করি, কিন্তু আমার বোনের দুধই হয় না, পড়াশোনা করবো কিভাবে? মামা মামা একটা ফুল নেন না মামা, একটা ফুল নেন না,
হুম, না ফুল লাগবে না।
নেন না মামা একটা ফুল, আপনার না নিলে আমি কেমনে খামু? আমার ছোট একটা বোন আছে।
আরে না বাবা, ফুল লাগবে না বাবা। ফুল দিয়ে কি করবো? দেখো আমার সাথে কেউ নাই, আমি একা।
তাহলে মামি কই?
মামি নাই বাবা, যাও তুমি যাও। না বাবা, অন্য না যাও, অন্য না যাও।
নেন না একটা। তাহলে ফুল না নেন, একটা গান শুনেন মামা।
তুমি গান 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 শোনাইবা?
হ্যাঁ মামা,
এই টাইমে দুপুরটা গান শুনতে ভাল লাগে। কি গান গাইবা তুমি? তুমি কি গান গাও তুমি?
গগন সাকিবের গান, গগন সাকিব ভাইয়ের গান।
কোন সাকিব? হ্যাঁ হ্যাঁ, কি কয়, তুমি গান পারো?
হ্যাঁ।
তা শোনো, একটা গান শোনাও। এটা রাখো না।
আমি ডায়েরির পাতায় আঁকি না রে তুই বেইমানের ছবি, মিথ্যে ছিল প্রেম তোর, মিথ্যে ছিল সবই। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেঁধে, ওরে সেই গোলাপের কাঁটা এখন বিনছে আমার বুকে, ওরে সেই গোলাপের কাঁটা এখন বিনছে আমার বুকে। কত রক্তে লেখা ছিল তোর আমার কথা, ডায়েরি এখন রক্তে ভেজা আমি নীরবতা। কল্পনাতে দেখি ছবি ডায়েরির ভাঁজে ভাঁজে, ইচ্ছে করে হারিয়ে যাই এখনো তোর মাঝে। কল্পনাতে দেখি ছবি তোর ভাঁজে ভাঁজে, ইচ্ছে করে হারিয়ে যাই এখনো তোর মাঝে। কোন আসমানের তারা রে বন্ধু, কোন আসমানের তারা, কোন আসমানে জ্যোৎস্না দিলা এই আসমানটা ছাড়া। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বৈশাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লাই চাইবো না, আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লাই চাইবো না। স্যালারির করা লকটাতে বায়না তো আর ধরবে কে? স্যালারির করা লকটাতে বায়না তো আর ধরবে কে? ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও। পিকনিকটা ওই আগেরই আছে, এই বাবুটা আজ বদলে গেছে, জানি রিপ্লাই আর আসবে না, ইউনিং অ্যাপটাও কাজে দেবে না। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও।
আচ্ছা এখানে বসো বসো বসো। আচ্ছা তুমি ফুল বিক্রি করো গা বলো তো?
আমার ছোট একটা বোন আছে, ফুল বিক্রি করে পঞ্চাশ টাকা পাই, ওটা নিয়ে আমার বোনরে হ্যাঁ দুধ খাওয়াই। তা আমরা পঞ্চাশ টাকা দিয়ে আমাদের হয় না, আমাদের অনেক কষ্ট হয়, তাও আমার পঞ্চাশ টাকা দিয়ে আমার বোনরে ফুল বিক্রি করে খাওয়াই।
তোমার বাবা কোথায়?
বাবাও নাই, আম্মুও নাই। আম্মু কোথায় আম্মু কোথায় যেন চলে যায়, দুই তিন মাস পর পর আইসা আমাদের একবার দেখে আবার চলে যায়, কই থাকে সেটাও জানি না, খোঁজ খবরও নেয় না।
ভাই বোনের মধ্যে বড় কে?
বড় আমি।
হ্যাঁ দর্শক দেখেন এই ছোট্ট বাচ্চাটা কত কষ্ট তার। সে তার ছোট্ট বোনের দুধের আর একটা ভাইও আছে,
আমার আর একটা ভাই আছে, আমি আর আমার আমি আর আমার ভাই যমজ, আর আমার ছোট একটা বোন।
মানে দুই ভাই বোন যমজ, আর একটা ছোট বোন আছে। বাবাও চলে গেছে, মাও চলে গেছে। থাকো কার কাছে?
আমার নানির কাছে।
নানির কাছে থাকে। কতটা কষ্ট দেখেন। তারপরে এই যে দেখেন, এই যে ঘুরে ঘুরে জিয়া উদ্যানে সে ফুল বিক্রি করে, এখান থেকে পঞ্চাশ একশো টাকা যা পায় সে তা দিয়ে কিন্তু তার সংসার করে। লেখাপড়া করো?
না,
লেখাপড়া করো না, মানে কত কষ্ট।
পঞ্চাশ টাকা দিয়ে বাবুর দুধই হয় না, অনেক কষ্ট বাবু। হ্যাঁ, আধা বেলা খায় আর আধা বেলা খেতে পারে না বাবু। পড়াশোনা করবো কিভাবে? আমাকে যদি কেউ পড়াশোনা করাতো তাহলে তো আমি পড়াশোনা করতামই। আমারও ইচ্ছা করে যে পড়াশোনা করি, কিন্তু আমার বোনের দুধই হয় না, পড়াশোনা করবো কিভাবে?
তোমরা থাকো কোথায়?
কল্যাণপুরে বিশ্বাস না হলে যে আসেন আমাদের সাথে দেখেন।
তো দর্শক শ্রোতা যারা ভিডিওটা দেখলেন, আচ্ছা তুমি তো গানও করো, তোমার ইচ্ছে কি বলো তো?
আমি ভাইরাল হবো, সুমার মতো হবো, গগন সাকিব ভাইয়া।
মানে গগন সাকিবের গান গায়, ও গানও গাইতেছে, আবার লেখাপড়াও করতে চায়। ওর মা নাই, বাবা নাই, কি অসহায় তিনটি ভাই বোন। তো দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি এখা- এখানে শেষ করছি। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আরেকটি বিষয়, পরবর্তী ভিডিওতে আমরা ওর বাসায় যাব, দেখবো যে আসলে ও যে কথাগুলো বলেছে এটা কি আসলে সত্য না মিথ্যা। তো যে যেখান থেকে দেখছেন আবারও বলছি ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।